আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে আপনারা ভালো আছেন। আজকে আমি ভ্রমণ করব রাহবার এন্টারপ্রাইজে যুক্ত হওয়া নতুন অশোক লেল্যান্ড 1818 চেসিসের উপর নির্মিত এই বাসটিতে। রাহবার এন্টারপ্রাইজ প্রায় তাদের বহরে নতুন নতুন বাস যুক্ত করে চলেছে, তারই মধ্যেই এই দুটিও নতুন। আশা করছি আপনাদের সকলকে আমার এই ট্রাভেলিং ব্লগটি অনেক ভালো লাগবে। তো চলুন ভিডিও স্টার্ট করা যাক। এই বাসটি নির্মাণ করেছে নিউ ডিজাইন ওয়ার্কশপ। এই বাসটির ফ্রন্ট লুক এবং সাইড লুকের পেইন্টটাও অনেক সুন্দর। সাদা এবং নীল রং কথায় সুন্দর পেইন্ট হয়েছে এবং দুই সাইডেরই পেইন্ট স্ক্রিন প্রায় অনেক সুন্দর হয়েছে এবং এর ব্যাক সাইডের লুকটাও মারাত্মক, SR2 এর মতো ডিজাইন করা হয়েছে। মোটামুটি বলতে গেলে প্রায় অনেক সুন্দরই হয়েছে বাসটি। আমি যেহেতু কড্ডা থেকে উঠেছি তাই প্রথমের দিকে ভিডিও শুরু করতে পারিনি, তাই হোটেলে যাওয়ার পর ভিডিও স্টার্ট করি। তো চলুন এবারে ইন্টেরিয়র পার্টটি দেখে আসা যাক। এখানে 2x2 ফরমেশনে মোট 41টি সিট ব্যবহার করা হয়েছে। বাসটির সিটগুলো অনেক নরম এবং ভালো পরিমাণে লেগ রেস্টও পাচ্ছেন। তো আমরা আর কোনো দেরি না করে হোটেল বিরতি শেষ করে আমরা রওনা দিই। আমাদের সামনে সেলম্যাটিন পরিবহন নামে একটি বাস আছে। অনেকক্ষণ ধরে আমাদের সামনে পাগলামি করছিল এবং আমাদের ড্রাইভার সাহেব তা দেখে খেপে যায় এবং অবশেষে এটিকে ওটি দিয়ে দেয়। সামনে থাকা বাসটির নাম রাখা হয়েছে হিরো, কিন্তু এই চেসিসের নাম টাটা। বাস মালিক হয়তো চেয়েছিল যেহেতু আমাদের কাছে টাটা আছে, কিন্তু আমি টাটাকে হিরো বানিয়ে চালিব, তো বেশি টাকা খরচ না করে নাম দিয়ে হিরো লিখে দিয়েছে।
সামনে থাকা আজমিরের পিছনে মার্সিডিজের একটি বড় করে লোগো দেওয়া। টাটা চেসিস হওয়া সত্ত্বেও মার্সিডিজের লোগো লাগিয়েছে তারা। সামনের আজমির বাসটি হঠাৎ করে দেখি বাউলি মারা শুরু করে। আমাদের পাইলট বলে হয়তো তার সাথে তার সামনে ট্রাক্টরের কোনো ঝামেলা হয়েছে, এবং দেখেন কীভাবে করে পানি মারার চেষ্টা করছে তার উপরে। বাসটি যদি আরেকটু বামে যেত তাহলে হয়তো এখানে একটি দুর্ঘটনা ঘটে যেত। এখন বাজে ৯টা আর আমরা এখন বগুড়াতে প্রবেশ করছি। যেহেতু এখন সকালবেলা, তাই এখন বাসের অত কোনো চাপ নেই। এবং দেখতে দেখতে আমরা গোবিন্দগঞ্জে প্রবেশ করেছি। সামনে রংপুরের নতুন অপারেটর আনাফকেও আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা বাম দিক দিয়ে ঘোড়াঘাট হয়ে আমরা বিরামপুর যাব। হানিফ এবং শ্যামলী পুরাই খেপা মোড়ে আছে, দুজনে রেস করছে।
পুরো রাস্তা প্রায় ফাঁকা থাকার কারণে আমাদের পাইলট একটু খেপা মুডে থাকে। ঘোড়াঘাটে ঢুকতেই দেখি সামনে থেকে হানিফের মার্সিডিজ বেঞ্জ আসছে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের সকলকে ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটি কমেন্ট করে জানাবেন। সকলকে আসসালামু আলাইকুম।